Roll action.
আমি
Action this কিন্তু।
শালা আগে থেকে কি কইলাম,
তো দর্শক বরাবরের মতন চলে আসলাম। না, এটা আসলে তোমার কথাটা ঠিক আছে যে আসলে অনেক কথা জ্ঞান পড়ায়
নাহলে আমি কত কথা কইতাম, তোমরা কও, আমি তো একটা কথা কই লাভ নাই, তো লাভ আছে। আমি কি একটা কথা কইছি বন্ধু? আর আগে তোমরা কওয়ার আগে আমি মনে করো যে কোনো ওখানেই তোমরা কথা আগে আমি বেশি কথা কইছি, তুই বুঝো সবাই বা আমি কিন্তু এখন কই না, কিসের কই না।
আর ওখানে জ্ঞানই হয় নাই, ও বুঝবো কেমনে?
ও আর জ্ঞান এখন যা ধরে তাই জ্ঞান জন কম কম
ওর জ্ঞানে কিছুই ধরে না।
দিহি বিষয়টা না তোমার দিতাছি, আমি একটা জিনিস দেখবো, দেখে দিতেছি। আচ্ছা কি বুঝাইলে এটা
শোনো রে মন তোমারে বলি,
তোমারে বলি চল মন আমার না
চঞ্চল মন আমার শোনে না বার।
চঞ্চল মন আমার শোনে না কথা, শুয়া
বললাম
বিধি তুমি বলে দাও আমি কার,
চান পাখি আমার, শুয়া চান পাখি
ফোন দিয়ে ডিস্টার্ব করো। এটা কি এলো? আমি তোমার নাকি কথা কইতেছি, ভুলে টেন থেকে আমার ফোন দেয়, ডিস্টার্ব করে, ওর এটা বাইরাম।
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
ও এর নিগে তো তুমি ওই হাসানের মেয়ে পাই আসলা, ওরেও ফোন দিছে ওই সময়।
তোমার আমার এই পিরিতি,
চন্দ্র সূর্য সাক্ষী
তোমার আমার এই পিরিতি, চন্দ্র সূর্য সাক্ষী।
পাখি, সূর্য সাক্ষী পাখি, চন্দ্র সূর্য সাক্ষী,
আছে।
আজকে কেন
হইলে নীরব
হইলে নীরব, মিলল দুটি আখি রে পাখি,
আখি রে পাখি,
মিলল দুটি আখি।
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো।
ঘুমাই গেছ নাকি?
দুনিয়া
আমার গায়ে যত দুঃখ সয়, আরে ও বন্ধুরে, বন্ধু আরে
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার পর করিয়া দূরে সরে গেল।
কেন রে?
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস।
এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। ববে চাইলাম যারে, ববে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
কেন রে?
মাটির উপর রব না খাটি হব রে, মাটির উপর রব না খাটি হব রে। ওই আল্লাহ ডাক দিছে আমায়,
যে আল্লাহ মাটি দিয়াই বানাইছে আমায়।
ওই আল্লাহ ডাক দিছে আমায়, যে আল্লাহ মাটি দিয়াই বানাইছে আমায়। ওই আল্লাহর ডাকে আজ মাটির পুতুল মাটি হইব রে। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর।
দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।